অনেকগুলি অনলাইন ওয়েবসাইটই আমাদের বাই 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 অর্থাৎ কেনার জন্য এন্টাইস করে। আমি প্রায়ই আমার বন্ধু এবং পরিবারকে জিজ্ঞাসা করে থাকি যে তারা লেটেস্ট কি জিনিস পারচেস করেছে। কিছু যদি ভালো ডিল থাকে তাহলে তো নিজেদেরও ফায়দা। কিছুদিন আগেই যখন আমি আমার বোন সোনালির সাথে কথা বলছিলাম, সে অনলাইনে তার সোনার জুয়েলারি কেনার পরিকল্পনা আমার সাথে শেয়ার করে। গোল্ড জুয়েলারি, ভাবুন, তাও আবার অনলাইনে। সে আমায় বলে the discounts on making charges are worth the risk. স্বাভাবিকভাবে আমি কৌতূহলী হয়েছিলাম এবং আরো কিছুটা জানার চেষ্টা করেছিলাম, কারণ তার অলরেডি সাবস্ট্যান্সিয়াল কালেকশন রয়েছে। এবং তাকে জিজ্ঞাসা করলাম কেন? তার রেসপন্স ছিল গোল্ড হলো হেজ ইনফ্লেশনের এগেনস্টে বাবা। সে ঠিকই বলেছিল, গোল্ড ডিসেন্ট রিটার্ন প্রোভাইড করে। এটি বেশিরভাগ সময় বাজারের সাথে নেগেটিভ কোরিলেশন দেখায়, কিন্তু আমি যা বুঝতে পেরেছি তা হলো যে অন্য অনেকের মতো আমার বোনও সোনায় বিনিয়োগ করার আরো ভালো উপায় সম্পর্কে সত্যিই সচেতন ছিল না, যার মধ্যে রয়েছে সোভেরিয়ান গোল্ড বন্ড বা SGB। আমি অ্যাজ ইউজুয়াল এটিকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব এবং সেই অবধি এটি দেখার জন্য আপনাকে অনুরোধ করব, কারণ কয়েকটি ইফস অ্যান্ড বাটস রয়েছে আর যার সমস্তটাই আপনার জানা উচিত। এবং যদি আপনি কিছু বুঝতে না পারেন তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনার প্রশ্ন লিখে জানাবেন and I will get back to you. এসজিবিতে সরাসরি ঝাঁপিয়ে পড়ার আগে আসুন প্রথমে বোঝার চেষ্টা করি কেন সোনা একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ সম্পদ বা asset. Gold is supposed to be a hedge against inflation. সহজ কথায় সোনার দাম বাড়ে যখন দাম সাধারণত বাড়তে থাকে, অর্থাৎ যখন মুদ্রাস্ফীতি বেশি হয়। ইনফ্যাক্ট আমরা একটু পর এটাও দেখতে পাবো যে ভারতীয় প্রেক্ষাপটে সোনা অনেক সময়কাল ইকুইটির সাথে প্রায় কম্পারেবল রিটার্ন দিয়েছে। জিওপলিটিক্যাল টেনশনসের সময় এটি আসলে একটি আশ্রয়স্থল হিসেবে কাজ করে। সুতরাং যদি দাম বেড়ে যায়, যদি আমার কাছে সোনার আকারে একটি সম্পদ থাকে, তবে এটির মূল্য বৃদ্ধি পাওয়ার একটি ভালো সম্ভাবনা রয়েছে। Gold is tangible, আপনি এটি দেখতে পারেন, এটি অনুভব করতে পারেন and it feels safe. Gold পোর্টফোলিওকে diversify করে। ট্র্যাডিশনালি গোল্ডের অন্যান্য সমস্ত মেজর অ্যাসেট ক্লাসের সাথে একটি নেগেটিভ সম্পর্ক রয়েছে। তার মানে যখন শেয়ার, বন্ড ইত্যাদির মতো অন্যান্য সমস্ত অ্যাসেট ক্লাস ভালো কাজ করে না, তখন সোনার দাম কিন্তু বেড়ে যায়। গোল্ড লিকুইডিটি প্রোভাইড করে, বিশেষ করে পেপার গোল্ড। পেপার গোল্ড এটা আবার কি? পেপার গোল্ডের অর্থ হলো ফিজিক্যালি গোল্ডের মালিকানা ছাড়াই সোনার দামে সুবিধা নেওয়া, অর্থাৎ সোনার সাথে যুক্ত ইনস্ট্রুমেন্টগুলিতে বিনিয়োগের মাধ্যমে এবং এর দাম যেমন gold ETF, gold mutual fund এবং SGB, এই সবকিছুই এই লিকুইডিটিটা প্রোভাইড করে। পেপারে গোল্ডের দাম ফিজিক্যাল গোল্ডের দামের মতোই। এবং যদি আপনি এখনো সোনার বিনিয়োগের সুবিধা সম্পর্কে আরো প্রমাণ চান, I have reserved the best for the last. এবার আমরা ভারতে সোনার আয়ের তুলনামূলক বিশ্লেষণ একটু দেখে নেব। স্ক্রিনে আপনি যে লিস্টটা দেখতে পাচ্ছেন সেটি প্রমাণ করে যে আপনার পোর্টফোলিওর একটি অংশ হিসেবে সোনা থাকা কতটা গুরুত্বপূর্ণ। ইনফ্যাক্ট গোল্ড বন্ডের প্রথম ট্রাঞ্চ 30 নভেম্বর 2023-তে ম্যাচিওর হয়েছে এবং দেখুন এটি কি ধরনের রিটার্ন দিচ্ছে। আরে ওয়েট, আপনি অলরেডি গোল্ড কিনতে ছুটছেন নাকি? আমি এখনো কিন্তু সোনায় বিনিয়োগের বিভিন্ন উপায় সম্পর্কে আরো অনেক কিছু আপনাকে বলতে চাই। হ্যাঁ, জুয়েলারি একমাত্র উপায় নয়। ইনফ্যাক্ট আপনি যদি আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে গোল্ড অ্যাড করতে চান, তবে জুয়েলারি আসলে সব থেকে লিস্ট প্রেফারেবল অপশন। আসলে আমরা আশা করছি যে আপনি অলরেডি জানেন যে কেন জুয়েলারি কেনার সময় আপনি যেই দুটি বিষয় সবচেয়ে বেশি ঝগড়া করেন সেই সম্পর্কে, রিসেলের সময় এবং মেকিং চার্জ আর গোল্ড ওয়েট লস করা। মেকিং চার্জ সাধারণত সোনার মূল্যে 10% পর্যন্ত হয় এবং আপনি অলরেডি জানেন যে আপনি যখন আপনার জুয়েলারি পুনরায় বিক্রি করতে চেষ্টা করেন তখন ভ্যালুর কিছুটা ক্ষতি হয়। বর্তমান সময়ে আমাদের কাছে গোল্ড ETF বা exchange traded fund, gold mutual fund এবং SGB বা sovereign gold bond এগুলি রয়েছে। হ্যাঁ, আমি জানি এইগুলি একটু কমপ্লিকেটেড ওয়ার্ড। আজ আমি এদের মধ্যে একটিকে নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে SGB। অবশ্যই আমি আপনাকে অন্যান্য অপশনগুলি সম্পর্কে একটি ছোট ব্রিফ দেব এবং যা পরে অন্য ভিডিওগুলিতে বিস্তারিতভাবে আলোচনাও করা যেতে পারে। এবার আমরা ডিফারেন্ট গোল্ড ইনভেস্টমেন্ট অপশনসগুলিকে এক্সপ্লোর করব। প্রথমেই আসছে ফিজিক্যাল গোল্ড। ফিজিক্যাল গোল্ড হলো সোনা কেনার ঐতিহ্যবাহী উপায়। সোনালি যেমন করেছিল জুয়েলারি নিয়ে, অথবা আমার আঙ্কেল যা করেন কয়েন বা সোনার বার কেনার মাধ্যমে। এটি সাধারণত একটি জুয়েলার্সের দোকান থেকে বা এখন আমরা অনলাইনেও কিনি, কেনার পর এটি বাড়িতে বা ব্যাংক লকারে সংরক্ষণ করতে হয়। এটা ফিজিক্যাল গোল্ড। ফিজিক্যাল গোল্ডের ভ্যালু গোল্ডের প্রচলিত বাজার মূল্যের দ্বারা নির্ধারিত হয়। এরপর আসছি ডিজিটাল গোল্ডে। ডিজিটাল গোল্ড হলো সোনায় বিনিয়োগের একটি নতুন উপায়, যাতে অনলাইন প্ল্যাটফর্ম বা মোবাইল অ্যাপের মাধ্যমে ডিজিটালি অল্প পরিমাণ সোনা কেনা যেতে পারে। আপনি জেনে অবাক হবেন যে ডিজিটাল গোল্ডে আপনার বিনিয়োগের জন্য সর্বনিম্ন পরিমাণ হলো 1 টাকা। আমি রিসেন্টলি 1000 টাকার ডিজিটাল গোল্ডও কিনেছি। কেনা সোনা বিশ্বের কোথাও একটি সুরক্ষিত ভল্টে সংরক্ষণ করা হয় এবং যে কোনো সময় ক্যাশ সোল্ড বা রিডিম করা যেতে পারে। কিন্তু আমাকে এটা নিয়ে মোটেও চিন্তা করতে হবে না। ডিজিটাল গোল্ড সোনায় বিনিয়োগ করার একটি সুবিধাজনক উপায়, বিশেষ করে ছোট বিনিয়োগকারীদের জন্য। এরপর আলোচনা করব আমরা গোল্ড ETF নিয়ে। একটি গোল্ড ETF বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড হলো এক ধরনের মিউচুয়াল ফান্ড যা সোনায় বিনিয়োগ করে। এই সোনা শেয়ারের মতোই স্টক এক্সচেঞ্জে লেনদেন করা হয়। আবার এটি সোনার বিনিয়োগের একটি পেপার বেসড ফর্ম এবং সোনার স্বীকৃত সঞ্চয়ের প্রয়োজন নেই। ডিজিটাল সোনার মতোই সোনা একটি ভল্টে সংরক্ষণ করা হয় এবং আমাদের এটি নিয়ে মোটেও চিন্তা করতে হয় না। একটি গোল্ড ETF এর মূল্য সোনার বাজার মূল্যের দ্বারা নির্ধারিত হয়। এবার আসি গোল্ড মিউচুয়াল ফান্ডে। এটি সোনায় বিনিয়োগের একটি ইনডিরেক্ট ওয়ে। গোল্ড মিউচুয়াল ফান্ডগুলি গোল্ড মাইনিং বা প্রসেসিং ইন্ডাস্ট্রির সাথে জড়িত সংস্থাগুলিতেও বিনিয়োগ করে। আমার আঙ্কেল যিনি স্টকে আছেন তিনি সাধারণত সোনার মিউচুয়াল ফান্ডও কিনতে পছন্দ করে, কারণ তিনি একটি কমোডিটি হিসেবে সোনার প্রতি আগ্রহী নন, কিন্তু কোম্পানিগুলির সম্ভাবনা এবং তিনি মনে করেন যে এটি একটি বেটার আইডিয়া। এবার সোভেরিয়ান গোল্ড বন্ড। আমি সোনালীকে সোভেরিয়ান গোল্ড বন্ড কিনতে রাজি করিয়েছিলাম। এই বন্ডগুলি সোনার গ্রাম দ্বারা চিহ্নিত করা হয় এবং 8 বছরের মেয়াদ থাকে এবং সব থেকে ভালো জিনিস হলে এটি এমনকি বছরে দুবার সুদ বা ইন্টারেস্টও দিয়ে থাকে। এটি একমাত্র সোনার বিনিয়োগ পদ্ধতি যার মধ্যে আপনার সুদ উপার্জনেরও একটি পসিবিলিটি রয়েছে। একটি সোভেরিয়ান গোল্ড বন্ড কেনার দুটি উপায় আছে। প্রথমত আমরা ইস্যুর সময় নিতে পারি অথবা আমরা কোনো ওনারের থেকেও নিতে পারি। উভয়ই স্টক এক্সচেঞ্জের মাধ্যমে করা যেতে পারে। আরবিআই নভেম্বর 2015 থেকে পর্যায়ক্রমে জিওএল এর পক্ষ থেকে SGB জারি করে আসছে। SGB সারা বছর একাধিকবার জারি করা হয়। প্রতিবারই তাদের যে ইস্যু করা তাকে ট্রাঞ্চ বলা হয়। বিনিয়োগকারীরা নির্ধারিত ব্যাংক, পোস্ট অফিস এবং স্টক এক্সচেঞ্জ থেকে প্রথম ইস্যুতেই কিনতে পারে। বন্ডের মূল্য সোনার প্রিভেলিং যে বাজারের মূল্য সেটার সাথেই সম্পর্কিত এবং প্রত্যেকটি ধাপের আগে কিন্তু আরবিআই দ্বারা অ্যানাউন্স করা হয়। আরবিআই এই বন্ডগুলি জারি করে এবং প্রতি 6 মাসের ক্যালেন্ডারে ডিক্লেয়ার করে। লাস্ট ইস্যুটি ফেব্রুয়ারিতে হয়েছিল এবং বাকি বছরের ক্যালেন্ডারটি শীঘ্রই প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। এই স্কিমের আরো কিছু বিষয় জেনে নেওয়া যাক। Sovereign gold bond individual paperless non physical পদ্ধতিতে সোনায় বিনিয়োগ করতে দেয়। ইন আদার ওয়ার্ড, এই সোনাটি শেয়ারের মতোই ডিম্যাটেরিয়ালাইজড আকারে কেনা হয়। এই স্কিমের অধীনে সরকার গ্রাম হিসেবে সোনার বন্ড ইস্যু করে, যেগুলি ভারতীয় residents, Hindu undivided families, trust, universities এবং চ্যারিটেবল ইনস্টিটিউশনস দ্বারা বাই করা যেতে পারে। এই বন্ডগুলি লিস্টিং করা হয় এবং তারপর স্টক এক্সচেঞ্জে ট্রেড করা হয়। এইভাবে আপনি এমন কারো কাছ থেকে এটি কিনতে পারেন যিনি ইতিমধ্যে বন্ডের মালিক। অবশ্যই আপনি যে SGB গুলি কিনেছেন তা গোল্ডের প্রিভেলিং মার্কেট প্রাইস বা তার আগে স্টক মার্কেটে বাজার মূল্যে স্টক এক্সচেঞ্জে ম্যাচুরিটির সময় ক্যাশে রিডিম করা যেতে পারে। এবার আমরা জানবো এই সোভেরিয়ান গোল্ড বন্ডের ফিচার্স কি কি আছে। এই বন্ডের ফার্স্ট ফিচারটি হলো টেনিয়র। সো আমি আপনাকে আগেই বলেছি যে বন্ডের মেয়াদ 8 বছর। হাউএভার, বিনিয়োগকারীদের 5 নম্বর বছরের পর কিন্তু বন্ড থেকে এক্সিট করার একটা অপশন দেওয়া হয় এবং আপনি অবশ্যই এটিকে মার্কেটে বিক্রি করতে পারেন। এরপর আসবো সেকেন্ড ফিচারে, যেটা হলো ইনভেস্টমেন্ট লিমিট। যুক্তিসঙ্গতভাবে লার্জ ইনভেস্টরের থেকে স্মলেস্ট ইনভেস্টরদের জন্য বন্ডগুলি আকর্ষণীয় করা হয়। আপনি সর্বনিম্ন পরিমাণ এমনকি 1 গ্রাম সোনা পর্যন্ত কিনতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এবং ইন্ডিভিজুয়ালদের জন্য একটি ফিসক্যাল ইয়ারে আপনি 4 কেজি পর্যন্তও কিনতে পারেন। আর HUF, trust এবং এন্টিটিসদের জন্য এটি 20 কেজি পর্যন্ত। এবার আসি থার্ড ফিচারে, ইন্টারেস্ট রেট। আমি আপনাকে এটাও বলেছি যে এটি একমাত্র গোল্ড ইনস্ট্রুমেন্ট বর্তমানে উপলব্ধ যা আপনাকে ইন্টারেস্ট দেয়। সুদ হচ্ছে প্রত্যেক বছর 2.5% এবং গোল্ড বন্ডের ফেস ভ্যালুর উপর Semi annually. সুতরাং সোনালী তার SGB 5,800 টাকায় কিনেছে, তাই সে বছরে দুবার 72.5 টাকা করে সুদ পাবে। আর হ্যাঁ, যেমন আমি আগেই বলেছি, ভুলে যাবেন না যে যদিও আপনাকে সমস্ত ট্যাক্সের সুবিধা পাওয়ার জন্য বন্ডগুলিকে ম্যাচুরিটি পর্যন্ত ধরে রাখতে হবে, তবে একটু পর আসছি যে আপনি স্টক মার্কেটে যে কোনো সময় ক্যাশে কি করে বিক্রি করতে পারেন। পরবর্তী 4 নম্বর ফিচারটা হলো ট্যাক্সেশন। ট্যাক্সের ফান্ডাটা ভালো করে বুঝে নিন। বন্ডের উপর আর্ন করা সুদ ভারতে ট্যাক্সেবল। হাউএভার, যদি বন্ডগুলি ম্যাচুরিটি অবধি রাখা হয় তবে কোনো ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রযোজ্য নয়। আপনি যদি 3 বছর পরে আপনার বন্ড বিক্রি করেন কিন্তু ম্যাচুরিটির আগে যে কোনো গেইনস 20% ফ্ল্যাট রেটে ইন্ডেক্সেশন বেনিফিট সহ বা 10% ইন্ডেক্সেশন ছাড়াই, whichever is lower. However, যদি আপনি 3 বছরের সময়সীমার আগে SGB বিক্রি করেন তাহলে এই লাভগুলি আপনার আয়ে যোগ করা হবে এবং আপনার হায়ার ইনকাম ট্যাক্স স্ল্যাবে চার্জ করা হবে। <laughs> এখনো আপনি ইন্ডেক্সেশনে আটকে? বলছি, ধরা যাক যে আপনি 1000 টাকায় সোনা কিনেছেন। এখন কিছু কারণে আপনি এটি 5 নম্বর বছর বিক্রি করতে চান, যখন দাম 5000 টাকা হয়ে গেছে, আপনাকে 4000 টাকার উপর ট্যাক্স দিতে হবে। কিন্তু এটা তো আনফেয়ার, তাই না? দাম বেড়ে যাওয়ায় বন্ড ধরে রাখার জন্য আপনাকে পানিশ করা যাবে না। সুতরাং আপনাকে অফার করা হয় যাকে বলা হয় ইন্ডেক্সেশন। সুতরাং ইনকাম ট্যাক্স আইন একটি ইন্ডেক্সড ভ্যালু ডিক্লেয়ার করে। Let us সে এটি এরকম কিছু ছিল যে প্রথম বছর 1.2, দ্বিতীয় বছর 1.5, তৃতীয় বছর 1.9 এবং চতুর্থ বছর 2.4 আর পঞ্চম বছরে 3 অ্যান্ড সো অন। সুতরাং আমাদের উদাহরণের জন্য আমাদের বন্ডের ইন্ডেক্স ভ্যালু হলো 1000 মাল্টিপ্লাইড বাই 3, কারণ আমরা এটি 5 নম্বর বছরে বিক্রি করেছি। 3000 টাকা আমাদের ক্রয় মূল্য হিসেবে গণ্য করা হবে, আর তাই যে লাভের উপর আমাদের ট্যাক্স দিতে হবে তা হলো 4000 টাকার পরিবর্তে 2000 টাকা। এখন স্পষ্টতই যদি ইন্ডেক্সেশনের ফলে দেখা যায় যে লাভ 4000-এর বেশি, আমরা উইদাউট ইন্ডেক্সেশন অপশনে যেতেই পারি। এবার আসছি ফিফথ ফিচারে, নমিনেশন ফেসিলিটি। এটি এসজিবির জন্য অ্যাভেলেবেল। যদি এসজিবির জন্য কোনো নমিনেশন না থাকে তাহলে ডিসিজড হোল্ডার বা হোল্ডার সাকসেশন সার্টিফিকেটের ধারক, এক্সিকিউটার্স বা অ্যাডমিনিস্ট্রেটরস সংশ্লিষ্ট ব্যাংক রিসিভিং অফিস বা ডিপোজিটরিতে ক্লেম জমা দিতে পারেন। আপনি কি জানেন সোনালী আমাকে তার SGB হোল্ডিং এর জন্য নমিনি করেছিল। এবার sixth feature, use as collateral. কিছু ব্যাংক SGB কে ঋণের বিপরীতে কোল্যাটারাল হিসেবে গ্রহণ করে থাকে। এবার আমরা জানবো এসজিবির অ্যাডভান্টেজেস। এখন আমরা স্পষ্টভাবে এসজিবির সুবিধাগুলো জানি। বেস্ট পার্টটি হলো যে ফিজিক্যাল স্টোরেজ এবং সেফটি কনসার্নের কোনো ঝামেলাই নেই। এসজিবিতে বিনিয়োগের খরচ খুবই কম, সুতরাং এটি খুব কম খরচে সোনার মতো মূল্যবান কিছু এক্সপোজার নেওয়ার একটি উপায় হতে পারে। এটি আপনার বিনিয়োগ পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতেও সাহায্য করে। অ্যাডিশনালি, আপনি যদি মনে করেন যে 8 বছর শুধুমাত্র ট্যাক্সের সুবিধা পাওয়ার জন্য বিনিয়োগ করার জন্য এটি খুব দীর্ঘ সময়, তবে অন্য উপায় রয়েছে।
আরবিআই দীর্ঘদিন ধরে এই বন্ডগুলি ইস্যু করে আসছে। আপনি মার্কেটে ইতিমধ্যেই লেনদেন করা বন্ডগুলি কিনতে পারেন যা আগামী কয়েক বছরে ম্যাচিওর হতে চলেছে এবং সেগুলিকে ম্যাচুরিটি হওয়া পর্যন্ত ধরে রাখতে পারেন এবং এখানেও আপনি ট্যাক্স বেনিফিটসও পেতে পারেন। যেমন SGB, যেটা ধরুন 2027 সালের ফেব্রুয়ারিতে ম্যাচিওর হবে, এখন এনএসইতে 5990 টাকায় পাওয়া যাচ্ছে। আপনি এতে বিনিয়োগ করতে পারেন এবং 2027 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ধরে রেখে সম্পূর্ণ ট্যাক্সের সুবিধাও পেতে পারেন এবং এটি 4 বছরের একটুই বেশি। কি এটা দারুণ ব্যাপার, তাই না বলুন? অবশ্যই কোনো বিনিয়োগের উপায় তো শুধুমাত্র সুবিধা সাথে নিয়ে আসে না এবং এটি গুরুত্বপূর্ণ যে আমরা কোনো একটা ডিসিশনে এগিয়ে যাওয়ার আগে যে কোনো ইনভেস্টমেন্টের যে ড্রব্যাকস বা ডিসঅ্যাডভান্টেজগুলো রয়েছে সেটা সম্পর্কেও জেনে নিই। তাই চলুন এটি ডিসঅ্যাডভান্টেজেসগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই আসছি লিমিটেড লিকুইডিটি। SGB সব থেকে বড় অসুবিধা, বিশেষ করে যদি আপনি সোনায় বড় ধরনের বিনিয়োগ করার পরিকল্পনা করেন। কখনো কখনো কিন্তু এটি স্টক এক্সচেঞ্জে কম পরিমাণে ট্রেড করা হয়। যেমন নভেম্বর 2026 এর ম্যাচুরিটির SGB আজকের বাজারে কোনো ট্রেডিং কিন্তু ছিল না। কেউ আর্জেন্টলি রিডিম করতে চাইলে এটি সমস্যার সৃষ্টি করতে পারে। নেক্সট হচ্ছে লং ম্যাচুরিটি। কিছু বিনিয়োগকারী এটা মনে করতে পারে যে 8 বছর একটি খুব দীর্ঘ সময় এবং যদি আপনি তার আগে বিক্রি করেন তবে আপনি ট্যাক্স সুবিধা পাবেন না। এরপর আসছি ফিক্সড ইন্টারেস্ট। এছাড়াও যদি আপনি এসজিবির অধীনে কেনা সোনার উপর নামমাত্র সুদ পান, তবে এটি টোটাল যে টেনিয়ার রয়েছে তার জন্য স্থির থাকে এবং সুদের হারের পরিবর্তনের সাথে কিন্তু এটা পরিবর্তিত হয় না। হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালসদের জন্য এটিকে কিছুটা আকর্ষণীয় করে তুলতে পারে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো ক্যাপিটাল লস পসিবল। প্রফিটসের কিন্তু কোনো নিশ্চয়তা নেই। বন্ডের দাম সোনার দামের সাথে যুক্ত এবং যদি সোনার দাম কম থাকে তাহলে কেউ ক্ষতির সম্মুখীন হতেই পারে। হ্যাঁ, এর সম্ভাবনা খুবই কম, কিন্তু সেটা জিরো নয়। ফর এক্সাম্পল, আপনি যদি গ্রাম প্রতি 6000 টাকায় বন্ডটি কিনে থাকেন এবং 5800 টাকায় যদি বিক্রি করতে হয়, তাহলে কিন্তু আপনার প্রত্যেক গ্রাম সোনার জন্য 200 টাকা ক্যাপিটাল লস হবে। ইন্টারন্যাশনাল মার্কেটে সোনার দামের সঙ্গে এই দাম সরাসরি যুক্ত। আপনি যদি 8 বছরের জন্য বিনিয়োগ ধরে রাখতে মনস্থির করেন তবে ক্যাপিটাল লসের সম্ভাবনা মিনিমাল, তবে সেগুলি সম্পূর্ণভাবে কিন্তু বাদ দেওয়া যাবে না। স্বাভাবিকভাবেই এখন আপনি বলবেন, এই সব কিছু তো বুঝলাম, এখন বলুন কিভাবে বন্ডে বিনিয়োগ করতে হয়। আপনি সরাসরি বা এজেন্টের মাধ্যমে আপনার bank, Stock Holding Corporation of India Limited, মনোনীত পোস্ট অফিস এবং রেকগনাইজ স্টক এক্সচেঞ্জ যেমন বিএসই, বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং এনএসই, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এর মতন বিভিন্ন জায়গা থেকেই কিন্তু এসজিবির জন্য আবেদন করতে পারে। SGB অনলাইনেও কেনা যেতে পারে। কমার্শিয়াল ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করার জন্য এটি অনুমোদিত। সোনালী তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কেনার জন্য কিছু প্রসেস ফলো করেছে, যেমন সে ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্টে লগ ইন করেছে ই সার্ভিস অপশনে ক্লিক করেছে এবং সোভেরিয়ান গোল্ড বন্ড অপশনটি সে বেছে নিয়েছে। তারপরে সে টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়ে এবং প্রসিড অপশনটিতে ক্লিক করে। রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে এবং সাবমিট বাটনে ক্লিক করে। পারচেজ ফর্মে সে নমিনি ডিটেলস এবং সাবস্ক্রিপশন কোয়ান্টিটিতে এন্টার করে। সমস্ত ডিটেলস ভেরিফিকেশন করার পরেই সে সাবমিট অপশনটিতে ক্লিক করে। এখানে নোট করবেন যে যে বিনিয়োগকারীরা ডিজিটালি টাকা দেন বা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা প্রতি গ্রাম 50 টাকা অতিরিক্ত ছাড় পান। সোভেরিয়ান গোল্ড বন্ড হলো নতুন যুগে বিনিয়োগের একটি বাহন বা ভেহিকল, যারা সোনার হোল্ডিং সহ তাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে ইন্টারেস্টেড। আপনি নিচের কমেন্ট সেকশনে এটিতে বিনিয়োগ করার চেষ্টা করবেন কিনা অবশ্যই লিখে কিন্তু আমাকে জানাবেন। এবং যদি আপনি এই ভিডিওটিকে ইউজফুল বলে মনে করেন তবে প্লিজ এই ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধু বান্ধব আর পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন যারা এটিকে দরকারি বলে মনে করতে পারে। এই ধরনের আরও ইনফরমেটিভ কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পোর্টফোলিও সোনার মতো উজ্জ্বল হোক। ধন্যবাদ।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.